Hello dear student, welcome back to my YouTube channel. আজ আমরা ABTA সলিউশনের পেজ নাম্বার 939-এর ম্যাথগুলো আমরা করব, অর্থাৎ এমসিকিউ এসিকিউ পোর্শনগুলো আমরা করব। তো প্রথম কোশ্চেন দেখো কি বলছে, জোসেফ 600 টাকা 5 মাসের জন্য। তাহলে জোসেফ 600 টাকাকে কত মাসের জন্য রেখেছে? 5 মাসের জন্য। এবং মারিয়া কি করেছে? 500 টাকা 9 মাসের জন্য রেখেছে, ঠিক আছে। এটা জোসেফ, এটা মারিয়া। বলা হচ্ছে লাভ্যাংশ তাদের মধ্যে যে অনুপাতে বন্টিত হবে, তাহলে যে টাকা মূলধনের যে অনুপাত হয় সেই অনুপাতেই হচ্ছে লাভ্যাংশ বিনিময় হয়। তাহলে 0 0 যদি আমরা দুদিক থেকে কেটে দিই তাহলে এদিকে কত থাকলো? 6 5 30, ঠিক আছে, is to, এখানে 0 কেটে দিলে 5 9 45, যদি আমরা 15 দিয়ে কাটা করি 15 দুগুণা 30, 15 3 45, তাহলে আমাদের অপশান কোনটা? আমাদের অপশান হচ্ছে এখানে তোমাদের অপশান যেটা দেওয়া আছে সেটা হলো উল্টোটা দেওয়া আছে, 3:2 দেওয়া আছে, কিন্তু অ্যাকচুয়াল যেটা অ্যান্সার বেরোবে সেটা হচ্ছে 2:3, ঠিক আছে। যদি মারিয়া আগে বলতো, যদি মারিয়াকে আগে লিখতাম তাহলে 3:2 হতো। আচ্ছা, পরে কোশ্চেন দেখো কি বলেছে, x - 2 তার স্কোয়ার প্লাস x - y তার স্কোয়ার is equal to 0 plus 0। আচ্ছা, 0 হলে y এর মান কত হবে? কোশ্চেন করেছে y এর মান কত। আচ্ছা, দুটো স্কোয়ারের যোগফল যদি 0 হয়ে যায়, দুটো স্কোয়ারের যোগফল 0 হলে তার আলাদা আলাদা আলাদাভাবে 0, তাহলে আমরা বলতে পারবো x - 2 মানেও 0 আর x plus y মানেও হচ্ছে 0। তাহলে খেয়াল করো x is equal to কত বেরোবে আমাদের 2, আর এখান থেকে y is equal to আমরা পাবো, y is equal to আমরা পাবো মাইনাস x, তার মানে x এর মান যেহেতু 2 তাহলে y is equal to পেয়ে গেলাম -2, তাহলে x এর মান আমরা পেলাম হচ্ছে 2 আর y এর মান -2। নেক্সট পরের কোশ্চেন কি বলছে দেখো, বলা হচ্ছে 10 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কোনো বৃত্তের জ্যায়ের কেন্দ্র থেকে দূরত্ব ব্যাসার্ধটির 3/5 অংশ হলে ওই জ্যায়ের দৈর্ঘ্য। তো 10 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্ত, তাহলে মনে করো এখানে একটা বৃত্ত আমরা এঁকে নিচ্ছি, এই বৃত্তের এটা হচ্ছে সেন্টার, যার ব্যাসার্ধ বলেছে 10। কোনো বৃত্তের একটি জ্যায়ের কেন্দ্র থেকে দূরত্ব বলছে, এটা যদি জ্যা হয় তাহলে জ্যায়ের কেন্দ্র থেকে দূরত্ব বলছে তার ব্যাসার্ধের, মনে করো ব্যাসার্ধ কত বলেছিল তোমাদের, ব্যাসার্ধ বলে দিয়েছিল হচ্ছে 10, ঠিক আছে, বলছে ব্যাসার্ধের 3/5 অংশ, তাহলে এই যে দূরত্বটা সেটা হবে ব্যাসার্ধের 3/5, মানে 10 গুণ 3/5, তাহলে কাটাকুটি করলে 5 দুগুণা 10 মানে হচ্ছে 6, এই দূরত্বটা হচ্ছে 6। এবার তোমাকে কোশ্চেন করেছে ওই জ্যায়ের দৈর্ঘ্য, তো আমরা তো জানি যে কেন্দ্র থেকে যদি জ্যায়ের উপর লম্ব হয় 90 ডিগ্রি হয় তাহলে এটা অতিভুজ, এটা লম্ব, ভূমি, ভূমি বের করলেই হয়ে যাবে। তাহলে আমাদের ভূমি বের করতে হবে, ভূমি is equal to আমরা জানি রুট ওভার অতিভুজ স্কোয়ার মানে 10-এর স্কোয়ার মাইনাস এটা কত 6-এর স্কোয়ার, ঠিক আছে। তাহলে কত আসবে 100 মাইনাস 36, তার মানে উত্তর আসবে রুট 64, আর রুট 64 মানে হচ্ছে 8, আর 8 যদি হয় তাহলে এইটুকু যদি 8 হয় তাহলে আমাদের জ্যায়ের দৈর্ঘ্য বের করতে বলেছে, তাহলে জ্যায়ের দৈর্ঘ্য কত হয়ে যাবে, জ্যায়ের দৈর্ঘ্য হয়ে যাবে 8 ইন্টু 2 মানে হচ্ছে 16 সেমি, ঠিক আছে। নেক্সট পরে কোশ্চেন। আচ্ছা, পরের কোশ্চেনে বলা হচ্ছে এইচ একক দৈর্ঘ্য বিশিষ্ট, মানে একটা ঘনক আছে যার বাহু হচ্ছে এইচ, বলছে ঘনকাকার কাঠের টুকরোকে কেটে সর্ববৃহৎ আয়তন বিশিষ্ট যে লম্ববৃত্তাকার শঙ্কু, তাই দেখো লম্ববৃত্তাকার শঙ্কুর নিচেরটা কী হয়, ভূমিটা হয় গোলাকার, ঠিক আছে। তার মানে এখানে যে গোলাকার ভূমিটা হবে তার ব্যাসার্ধ হবে হচ্ছে তোমার এইচ, কারণ বাহু এইচ, এই ব্যাস হবে এইচ, তাহলে ব্যাসার্ধ is equal to কত হয়ে গেল এইচ বাই টু। এবং এখানে যে শঙ্কুটা তৈরি হবে, অর্থাৎ যে শঙ্কুটা তৈরি হচ্ছে তার উচ্চতা কত হবে, তার উচ্চতা যেটা হবে সেটা হবে এইচ, কারণ এর বাহুর সাথে সেম হয়ে যাবে। তাহলে আমাদের যেহেতু বলেছে শঙ্কু তৈরি হবে, তাহলে শঙ্কুর আয়তন কি, আয়তন কি হবে, শঙ্কুর আয়তনের সূত্র হলো 1/3 পাই, আমরা বড় হাতের আর নিয়ে নিচ্ছি যাতে বোঝার সুবিধার জন্য, এবার 1/3 থাকলো পাই, আর এর ভ্যালু আমাদের কাছে আছে কত, আর মানে হচ্ছে আমাদের কাছে হচ্ছে এইচ বাই টু তার স্কোয়ার ইন্টু উচ্চতা কত এইচ। তাহলে এটাই যদি হয় তাহলে 2 স্কোয়ার মানে 4, তাহলে 1/12 পাই এইচ কিউব, ঠিক আছে। তাহলে 1/12 পাই এইচ কিউব। নেক্সট 5 নম্বর কোশ্চেন বলা হচ্ছে 2x is equal to sec A, আরেকটা জিনিস বলা হচ্ছে 2 by x is equal to tan A, ঠিক আছে। তাহলে 2x is equal to sec A, 2 by x is equal to tan A, তোমাকে বের করতে বলেছে 2 into bracket x square minus 1 by x স্কোয়ারের মান, ঠিক আছে। 2 into bracket x square minus 1 by x স্কোয়ারের মান কত, তাহলে সেক এ মানে হচ্ছে 2x। এবার কোশ্চেন হলো যেহেতু আমাদের এক্স স্কোয়ার দরকার, তাহলে উভয় পক্ষে আমরা কী করবো, স্কোয়ার করে নেবো। তার মানে 4x square is equal to আমাদের কাছে কী হয়ে যাবে সেক স্কোয়ার এ, আর এখানে 4 by x square is equal to আমাদের কাছে কী হয়ে যাবে ট্যান স্কোয়ার এ, ঠিক আছে, ট্যান স্কোয়ার এ। এবার আমরা একটা জিনিস জানি, সেটা হলো sec square A minus tan square A is equal to 1। আমরা সূত্র কি জানি, sec square A minus tan square A is equal to 1। হিসাব অনুযায়ী সেক স্কোয়ার এর ভ্যালু কত, 4 x square minus 4 by x square is equal to কত হবে 1। তাহলে এখান থেকে যদি আমরা 4 কমন নিয়ে নিই, মনে করো 4 মনে করো কমন নিয়ে নিলাম, তাহলে পরবর্তী স্টেপটা আমি এখানে করছি, আমরা 4 কমন নিয়ে নিলাম, তাহলে পড়ে থাকলো x square minus 1 by x square is equal to 1। আমার যেহেতু 2 দরকার, তাহলে এখানে আমরা 2 রাখলাম, বাকি যে 2টা থাকবে মানে 2 দুগুণে 4 হয়, ওই দুইটা বাই আকারে হয়ে গেল। তাহলে এর ভ্যালু আমাদের কাছে কত আসলো, এর ভ্যালু আসলো আমাদের কাছে হাফ। নেক্সট কোশ্চেন। আচ্ছা, পরের কোশ্চেনে বলা হচ্ছে এই যে তোমাদের কাছে এই সংখ্যাগুলো দেওয়া আছে, বলছে এই তথ্যে যদি 35 না থাকতো তাহলে মধ্যমা কত বৃদ্ধি পেত। মনে করো 35 থাকা অবস্থায় মধ্যমা কত হবে, তাহলে মধ্যমা হয়ে যাবে, আমরা জানি কটা আছে দেখে নেবো, 1 2 3 4 5 6 7 8টা আছে। তাহলে 8টা থাকলে যে তোমাদের 1 2 3 4 অর্থাৎ 4 এবং 5-এর যে গড় হবে সেটাই হবে মধ্যমা। তাহলে মধ্যমা হচ্ছে 36 ও 37-এর গড়। তাহলে 36 আর 37-এর গড় করলে তোমরা জানো 36 আর 37-এর মিডিলে কে আছে 36.5, এটা হচ্ছে মধ্যমা। এবার যদি মনে মনে ভাবো এবার 35 নেই, তাহলে 35 যদি না থাকে তাহলে মধ্যমা কোনটা হয়ে যাবে 37, মানে 37। তাহলে লিখবো 35 না থাকলে মধ্যমা, 35 না থাকলে মধ্যমা is equal to কত হয়ে যাবে? মধ্যমা is equal to 37। তাহলে আমাদের মধ্যমা কত বেড়ে গেল? মধ্যমা বাড়লো হচ্ছে 0.5, ঠিক আছে। তাহলে মধ্যমা বাড়লো কত? 0.5 আনসার, এটাই হচ্ছে আনসার। মধ্যমা কত বাড়লো? 0.5, কারণ আগে ছিল 36.5, এখন 37। নেক্সট 2-এর 1 নম্বর শূন্যস্থান পূরণ। দেখো কোশ্চেন কি বলা হচ্ছে, বার্ষিক x% সরল সুদের হারে কোনো টাকা ওয়াই বছরে এম গুণ হলে, বলছে সরল সুদের হারে কোনো টাকা যদি ওয়াই বছরে এম গুণ হয়ে যায় তাহলে কত ড্যাশ বছরে এন গুণ হবে, ঠিক আছে। তাহলে আমরা কি করব প্রথমে, তাহলে প্রথম ক্ষেত্রে যেহেতু এম গুণ বলা হয়েছে, তাহলে এম গুণ বলা হলে আসল প্লাস সুদ এটা হয়ে যাবে আসলের এন গুণ, ঠিক আছে, এম গুণ। আচ্ছা, এটাই যদি হয় তাহলে আসলকে পি ধরি, আর সুদ আমরা জানি I equal to P R T by 100, তাহলে পি ইন্টু আর মানে হচ্ছে এক্স পার্সেন্ট বলে দিয়েছে, টি মানে সময় বলে দিয়েছে হচ্ছে তোমার ওয়াই বছরে, তাই তো? তাহলে এখানে ওয়াই বছর লিখলাম বাই 100, আর এখানে আসলের এম গুণ বলতে হচ্ছে পি এম। আচ্ছা, P P P P common নিয়ে অধিকার পি কেটে দিলে তাহলে 1 plus X Y by 100 is equal to M, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা X Y by 100 is equal to আমরা লিখতে পারি এম মাইনাস 1 হলো। এবার তোমাকে কোশ্চেনে বলা হয়েছে যে কত বছরে এন গুণ হবে, ঠিক আছে। তাহলে সেমভাবে আমরা কি লিখবো, আসল প্লাস সুদ is equal to হচ্ছে আসলের এন গুণ, ঠিক আছে, আসলের এন গুণ। তাহলে আসল আমাদের কাছে পি আর সুদ হচ্ছে P R T by 100, তাহলে P into X into T, আমরা সময়টা চাইছি যে কত বছরে, by 100 is equal to এখানে থাকবে পি এন, পি পি কেটে যাবে, তাহলে 1 plus X T by 100 is equal to N, ঠিক আছে। তাহলে 1 যদি ওদিকে চলে যায় তাহলে X T by 100 is equal to হবে এন মাইনাস 1। এবার খেয়াল করো আমরা যদি এখান থেকে এক্স বাই 100-এর ভ্যালুটা ওই পারে গিয়ে বসিয়ে দিই, ঠিক আছে, তাহলে ওয়াইটা এখানে নিচে নেমে যাবে, তাহলে এক্স বাই 100-এর ভ্যালু হবে M minus 1 by Y into T is equal to N minus 1, ঠিক আছে। তাহলে এখান থেকে তোমরা টি পেয়ে যাবে। আচ্ছা, আমি এটাকে মিটিয়ে দিচ্ছি, তাহলে আরও ভালো করে বুঝতে পারবে। এখান থেকে যেহেতু আমাদের টি বের করা দরকার, তাহলে টি is equal to হয়ে যাবে ওয়াই ব্র্যাকেটে n minus 1 by m minus 1, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর যে এত বছর বা এত সময়ে ওটা কি হয়ে যাবে, এন গুণ হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারলে। এখানকার ওয়াইটা আমরা নিচে নিয়ে গেছিলাম, তাহলে এক্স বাই 100-এর ভ্যালু এখানে বসালাম, ইন্টু টি থাকলো is equal to n minus 1। Next পরে কোশ্চেন, পরবর্তী প্রশ্নে আমাদের বলা হচ্ছে X varies as Y Z, X varies as Y Z, আরেকটা বলা হচ্ছে ওয়াই ভ্যারিজ অ্যাজ জেড x। তাহলে বলছে জেড is equal to কত, তাহলে এক্স is equal to আমরা জানি কে ওয়ান ওয়াই জেড, আর এখান থেকে আমরা পাবো Y is equal to K two Z X। এবার আমরা ওয়াইয়ের ভ্যালু যদি এখানে বসিয়ে দিই তাহলে এক্স is equal to আমাদের কাছে আসবে কে ওয়ান, ওয়াইয়ের ভ্যালু যদি আমরা বসাই তাহলে কে টু আর এখানে আসবে জেড এক্স আর ইন্টু আগে থেকেই কী ছিল, জেড ছিল, ঠিক আছে। তাহলে যদি আমরা এক্স এক্স কেটে দিই তাহলে আমরা পেলাম 1 equal to k1 k2 z square। তাহলে জেড স্কোয়ার আমাদের কাছে থাকলো 1 বাই k1 k2, তাহলে জেড is equal to আমাদের কাছে আসলো 1 by root over k1 k2, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, 3 নম্বর কোশ্চেন। 3 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে একটি বৃত্তস্থ চতুর্ভুজের পরপর তিনটি কোণের অনুপাত 5:6:7 হলে দ্বিতীয় ও চতুর্থ কোণের অনুপাত কত হবে? এটি বৃত্তস্থ চতুর্ভুজ বলা হয়েছে, বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রে পরপর তিনটি কোণের অনুপাত 5:6:x, তাহলে এটা 5x, এটা 6x আর এটা হচ্ছে 7x, কারণ 5:7 5:6:7। আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ সম্পূরক হয়, তাহলে 5x plus 7x is equal to আমাদের কাছে থাকবে হচ্ছে 180, তাহলে এখান থেকে 12x is equal to আমাদের কাছে থাকবে 180, তাহলে এক্সের ভ্যালু আমাদের কাছে কত হবে 15। তাহলে এক্সের ভ্যালু যদি 15 হয় তাহলে প্রথম কোণ হয়ে যাবে 15 5 75, দ্বিতীয় কোণ কত হয়ে যাবে 15 6 90, ঠিক আছে, এক্সের জায়গায় মান বসিয়ে দিলে। তৃতীয় কোণ কত হবে 15 7 105, তাহলে বাকি যে কোণটা থাকবে সেটা কত হবে 105 আর 75, 180 আর 90 270, 270 আর 360 থেকে যদি 270 বাদ দাও তাহলে কত ডিগ্রি থাকছে 90 ডিগ্রি, ঠিক আছে। এবার বলা হচ্ছে দ্বিতীয় ও চতুর্থ কোণের অনুপাত কত, তাহলে দ্বিতীয় আর চতুর্থ কোণের অনুপাত কত হয়ে যাবে 90:90, মানে হবে 1:1, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট পরে কোশ্চেন। পরের কোশ্চেন বলা হচ্ছে একটি পোস্টের ভূমিতলে ছায়ার দৈর্ঘ্য পোস্টের উচ্চতার √3 গুণ। তাহলে পোস্টের ছায়ার দৈর্ঘ্য যেটা সেটা বলছে উচ্চতা যদি এক্স ধরি তাহলে এর √3 গুণ মানে হচ্ছে √3x, ঠিক আছে। এবার বলা হচ্ছে তাহলে সূর্যের উন্নতি কোণ, তাহলে আমরা জানি এটা যদি উন্নতি কোণ থিটা হয় তাহলে আমরা জানি tan theta is equal to হয়ে যাবে লম্ব বাই ভূমি, মানে x by x √3 বা √3x। আচ্ছা তাহলে এক্স আর এক্স যদি কেটে দিই আমরা, ঠিক আছে, এক্স আর এক্স যদি আমরা কেটে দিই তাহলে ওপরে থাকছে 1, tan theta is equal to হলো আমাদের কাছে 1 বাই √3, আর আমরা জানি থিটার ভ্যালু 30 ডিগ্রি হলে সেটা হয় হচ্ছে 1 বাই √3। নেক্সট 5 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য √48, তাহলে ঘনকের কর্ণ বলে দিয়েছে তোমার কাছে √48, ঘনকের কর্ণের ফর্মুলা কি √3 ইন্টু বাহু, তাহলে √3 ইন্টু বাহু মানে √48। আচ্ছা √48কে ভাঙালে কত হবে 4 √3, তাহলে √3 √3 কেটে গেল, তাহলে বাহু is equal to আমাদের কাছে থাকলো 4। এবার বলা হচ্ছে ঘনকটির সমগ্রতল কত হবে, তাহলে সমগ্রতল জানতে চাইছে, সমগ্রতল মানে হচ্ছে 6 ইন্টু বাহু স্কোয়ার, 6 ইন্টু বাহু স্কোয়ার, তার মানে 6 ইন্টু 4 স্কোয়ার, তাহলে 4 স্কোয়ার মানে 16, 16 ইন্টু 6 মানে হচ্ছে 96 বর্গ সেমি। নেক্সট পরে কোশ্চেন 6 নম্বর কোশ্চেন বলা হচ্ছে ক্রমবিচ্যুতি পদ্ধতিতে বিন্যস্ত রাশিতত্ত্বের যৌগিক গড় নির্ণয়ের সময় সকল শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য কী হওয়া উচিত ড্যাশ, তাহলে কি হওয়া উচিত, এটা হচ্ছে সমান হওয়া উচিত। নেক্সট পরে কোশ্চেন হলো শ্রেণী দৈর্ঘ্য অবশ্যই সমান না হলে ক্রমবিচ্যুতি পদ্ধতি করা হবে না, কারণ এইচ এর ভ্যালু লাগবে, ঠিক আছে। পরে কোশ্চেন বলা হচ্ছে কোনো গ্রামের জনসংখ্যা 10% হারে প্রতি বছর বৃদ্ধি পেলে 5000 জন থেকে 3 বছরে হয় 6565। তাহলে বলেছে যে কোনো গ্রামের জনসংখ্যা 10% হারে বৃদ্ধি পাচ্ছে, তাহলে বৃদ্ধি পেলে তোমাকে বলেছে 5000 জন থেকে 3 বছরে হয় 6565। আচ্ছা, তাহলে P into 1 plus R by 100 to the power n, তাহলে পি আমাদের কাছে ছিল 5000 বলে দিয়েছে, ঠিক আছে, 1 প্লাস আর বলেছে 10%, তাহলে 10 বাই 100 টু the power N মানে হচ্ছে 3, তাহলে 0 0 কেটে দিলে তাহলে 5000 ইন্টু এখানে আসবে 11 বাই 10 ইন্টু 11 বাই 10 ইন্টু 11 বাই 10, 0 0 0 কেটে গেল, তিনটে শূন্য কেটে দিলে 5 ইন্টু 11-র কিউব আমরা জানি হচ্ছে 1331 হয়, তাহলে 5 5 3 15 5, হাতে থাকলো 1, 5 3 15 1 16 6, হাতে থাকলো 1, 6 6 5 5, কিন্তু এখানে যেহেতু 6 5 6 5 বলেছে তাহলে এটা কি হয়ে যাবে মিথ্যা। নেক্সট পরে কোশ্চেন 2 নম্বর কোশ্চেন কি বলা হচ্ছে, 2 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে x by 5 is equal to y by 3 is equal to z by 7 যদি হয়, আর এখানে বলে দিয়েছে x minus 3y plus z by p যদি এটা হয় তাহলে বলা হচ্ছে পি এর মান। তাহলে আমরা এখানে যদি এটা ইকুয়াল টু কে ধরে নিই, তাহলে আমরা ইকুয়াল টু যদি কে ধরে নিই তাহলে আমরা বলতে পারবো যে এক্স মানে হচ্ছে 5k, Y মানে হচ্ছে আমাদের 3k, আর জেড মানে হচ্ছে আমাদের 7k, ঠিক আছে। তাহলে এবার যদি আমরা যে কোনো, যেহেতু চারটাই সমান, তাহলে যে কোনো দুটোকে আমরা যদি সমান বসাই, তাহলে এক্স বাই 5 যদি নিলাম, এক্স বাই 5 নিলে আর এখানে থাকবে x minus 3y plus z by p, ঠিক আছে। তাহলে যদি প্রত্যেকটার মান বসাই তাহলে এখানে কী হবে 5k by 5, আর এখানে আসবে 5k minus 3 into ওয়াইয়ের জায়গায় বসাবো 3k, তাহলে কত হয়ে যাবে 9k plus 7k by p। তাহলে কত আসছে আমাদের 5 5 কেটে গেল, এখানে থাকলো আমাদের এখানে হচ্ছে কে is equal to ওখানে থাকলো 5 সাথে 12, 12 থেকে 9 বাদ, তাহলে 3k by নিচে পি, কে কে কেটে গেল, তাহলে পি এর ভ্যালু আমাদের কাছে থাকছে কত 3। নেক্সট, আচ্ছা এখানে পি এর ভ্যালু, পি এর মান হবে 3, তাহলে এটা কি বলেছে, এটা হচ্ছে সত্য। নেক্সট বলা হচ্ছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যের অনুপাত 7:24:25 যদি হয় তাহলে তোমাকে বলা হচ্ছে ত্রিভুজটি সর্বদা সমকোণী হবে। তাহলে 7x আর একটা 24x আর একটা 25x, যেহেতু অনুপাতে দেওয়া আছে আমরা x ধরে নিলাম, তাহলে আমরা যদি 7x এর স্কোয়ার করি প্লাস 24x এর স্কোয়ার করি তাহলে আমরা কি পাবো 49x square plus 576x square, সেখান থেকে আমরা পেয়ে যাবো 625x square. তাহলে 625x স্কোয়ারটা কার স্কোয়ার, 25x তার স্কোয়ার, তাহলে এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের অবশ্যই সত্য। নেক্সট পরে কোশ্চেন 4 নম্বর কোশ্চেন কি বলা হচ্ছে x is equal to a sine theta plus এবং y is equal to b tan theta, ঠিক আছে। X is equal to a sine theta R y is equal to b tan theta এটা বলা হচ্ছে। আচ্ছা তোমাকে বলা হচ্ছে এ বাই এক্স, তাহলে এক্সটাকে নিচে নামাবো, সাইনটাকে এদিকে নিয়ে আসবো, তাহলে 1 by sine theta is equal to হয়ে যাবে এ বাই এক্স, আর এখানে হয়ে যাবে 1 বাই tan theta is equal to হয়ে যাবে বি বাই ওয়াই। যদি আমরা ওয়ান বাই সাইনকে কী লিখতে পারি, ওয়ান বাই সাইনকে লেখা যাবে কোসেক থিতা, আর ওদিকে থাকলো এ বাই এক্স, আর এখানে আমরা ওয়ান বাই ট্যানকে লেখা যাবে cot theta is equal to b by y। আমরা যদি উভয় পক্ষে স্কোয়ার করে নিই তাহলে কী হয়ে যাবে, cosec square theta is equal to a square by x square, ঠিক আছে। আর এখানে আসবে cot square theta is equal to b square by y square। যদি এটাই হয় তাহলে আমরা তো সূত্র জানি cosec square theta minus cot square theta is equal to 1, cosec square theta minus cot square theta is equal to 1। তাহলে এটা মাইনাস এটা হওয়া উচিত, কিন্তু কোশ্চেনে কী দেওয়া আছে প্লাস। দেখে নাও তুমি, cosec square theta minus cot square theta মানে আমরা জানি হচ্ছে 1, তাহলে আমাদের হিসাব অনুযায়ী আসতো a square by x square plus b square by y square is equal to 1, minus, কিন্তু কোশ্চেনে তোমাদের দেওয়া আছে প্লাস, তাহলে এটা কী হয়ে যাবে মিথ্যা। নেক্সট পরে কোশ্চেন বলা হচ্ছে, পরে কোশ্চেন এই তথ্যের মধ্যমা যদি 24 হয় তাহলে এক্স এর মান, মধ্যমা মানে কী হবে, মধ্যমা মানে এই দুটোর গড়, ঠিক আছে। তাহলে গড় মানে হচ্ছে দুটোকে যোগ করে বাই 2, এটা মানে আমাদেরকে বলে দিচ্ছে কত 24, মধ্যমা 24, ঠিক আছে। তাহলে তোমাকে বলছে এক্স এর মান 22 হবে, তাহলে দেখে নাও, তাহলে 2x plus 6 is equal to 24 দুগুণা কত 48, তাহলে 2x is equal to কত আসবে 48 থেকে 6 বাদ দিলে কত 42, তাহলে এক্স এর মান আসবে 21, কিন্তু যেহেতু 22 বলা হয়েছে তাহলে এটা কী হয়ে যাবে মিথ্যা। নেক্সট।